প্রথমে ভাবছিলাম 5টার মতো হবে, কিন্তু এখন দেখি 7টা হয়ে আরও অর্ধেকটা হয়েছে, মানে 7:30 বা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বর্তমানে আছি নানাবাড়িতে, বৈশাখ মাসের দাওয়া তোলার জন্য আসলাম। এখানে কিছু ক্ষেত করছি। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে, এগুলো আমাদের আঞ্চলিক ভাষায় বলতাম উজাউরি গাছ। তো আপনাদের এক এক এলাকায় হয়তো এক একটা নাম, অনেকে দেশ কাউরি বলে, ঠিক আছে। হচ্ছে ফুল উজাউরি গাছের। তো এখানে প্রচুর পরিমাণে উজাউরি গাছ এবং জঙ্গলের মতো, এবং সাপ টাপ থাকতে পারে, বিভিন্ন জাতির সাপ থাকতে পারে। তো বর্তমানে আমি যাচ্ছি ধানকুনিয়ার হাওরের মাঝখানে একটা ক্ষেত আছে, ওইখানে 5টার মতো হবে মুইট, ধানের মুইট বাকি ছিল আনার। মানে 2 দিন আগে যখন ক্ষেতটা কাটতে আনছি তখন 5টার মতো মুইট হবে, যেগুলো আনতে পারি নাই, সময় ছিল না, সন্ধ্যা হয়ে গেছিলো এবং বোঝাটা মানে একটা বোঝার মধ্যে অনেক বেশি মুইট দূর নিয়েছিলাম, তাই পরে আর আনি নাই, ভাবছি যে পরে একদিন নিয়ে আসবো। তো আজকে যাচ্ছি এটা আনার জন্য। তো এটা হচ্ছে হিজল বাগান বলে, সরি হিজল বাগান না, করজ গাছের বাগান, করজ বাগান। এবং শত শত গাছ আছে এখানে। অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে এই বাগানটা সম্পূর্ণটা দেখাবো ইনশাল্লাহ একদিন। এখন আমি সোজা এই পথ ধরে সোজা চলে যাব একদম হাওরের মাঝখানে। আর একটু সামনে পথ আরও খারাপ হবে, জাস্ট আইল হবে। তো আমার সাথেই থাকুন। তো আলহামদুলিল্লাহ এখান থেকে শুরু হলো আমাদের ক্ষেত, যে এই বাম পাশটাই, এবং এই পাশটা হচ্ছে আমাদের খালাদের, এবং এটা বন্ধক দিয়ে দিছে 1 লাখ টাকা, 1 লাখ কত হাজার টাকায় জানি। 3 কিয়ার আছে এখানে, মানে হচ্ছে 3 কিয়ারে প্রায় 3 4 12, 12 কাঠা হবে, 12 কাঠা। এবং এখানে আশেপাশে সবগুলো জমি অলরেডি কাটা কমপ্লিট, এবং এগুলো ছিল 28 ধান। তো আমাদেরটা হচ্ছে 29, যারা যারা 29 দিছে তাদের এখনো কাটা বাকি আছে। তো আমাদের হচ্ছে এই দিক দিয়ে সোজা একদম বিলে নামে গেছে, এখানে জমি আছে অনেক, এবং আশা করতেছি ইনশাল্লাহ ভালোই ধান হবে প্রায়, ইনশাল্লাহ প্রায় এখানে যে পরিমাণ জমি আছে এখানে ইনশাল্লাহ প্রায় 100 মনের উপরে ধান হবে। তো হচ্ছে আমাদের জমির ধানের অবস্থা। ধানের কালারটা কেমন জানি লাগতেছে অনেকটা, মানে ধানগুলোতে কেমন জানি এই যে নষ্ট নষ্ট দেখা যাচ্ছে, যেমন এই যে এখানে একটা নষ্ট আছে, অনেক ধান অনেক ডিসকালার মনে হচ্ছে। এই যে আল্লাহ তাআলাই ভালো জানেন কি হয়েছে। তো ইনশাল্লাহ কালকে কাটাবো এটা ইনশাল্লাহ, এবং কাটাইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে হচ্ছে ধানটা ভালো হয়েছে এবং জমি অনেক বেশি, তাই মেশিন দিয়ে কাটাবো। বর্তমানে নিজে কাটার যুগ নাই, কারণ প্রচুর রোদ, এই রোদে নিজে কাটা যায় না। তো এদিকে আমাদের জমি ধান খাইটা তারা রাস্তা করছে গাড়ি নেওয়ার জন্য, এবং আমাদেরকে কাঁচা ধানগুলো দিচ্ছে, কাঁচা থাকতেই কাটছে, এটা কিন্তু ঠিক হয়নি মোটেও। এবং আমি এখন এদিক দিয়ে সোজা চলে যাবো একদম নিচে, এবং যেতে প্রায় 25 মিনিটের মতো লাগে আমি যেখানে যাব এখন। তো বুঝতেই পারছেন কত বিশাল দূরত্ব। ওকে, তো আমার সাথেই থাকুন। তো এই হচ্ছে আমাদের জমি, এবং একটা জিনিস দেখাই, এই দেখেন জমির ক্ষেতের ভিতরে কাটা, এবং এই যে সাইডে কাটা, এবং মাঝে মাঝে রয়েছে, মাঝে মাঝে কাটা হয়েছে। তো এটা মূলত তো আপনারা যারা ভিডিও দেখেন তাদেরকে দেখাইছিলাম যে এই কাজটা কেন হয়েছে। কারণ হচ্ছে যে 28 আর 29 একসাথে লাগাইছিল, বালফাকনামি কইরা, মানে কইতে পারে না, বলতে পারে না যে কোনটা লাগাইছে। যখন কামলারা লাগায় তখন কাছে না থাকলে এরকম সমস্যাই হয়। তো এখন আসছি মূলত এখানে এই কয়েকটা ধান খাইতে নেওয়ার জন্য। এই কয়েকটা ধান ছিল এখানে, এখানে আশা করতে 5 কেজি ধান হবে। ভালোই জায়গা এটা, মোটামুটি দেখা যায় 7 থেকে 8টার মতো মুঠ হবে দেখা যায়। তো যাই হোক, এখন এই জায়গাটা কাটবো এবং কেটে তারপর বাড়িতে যাবো ইনশাল্লাহ। এবং এদিকে আরও বেশ কিছু জমি আছে, এখনও প্রায় অর্ধেকের মতো জমি আছে হাওরে, ধান কুড়িয়ার হাওর এটা। এবং এই যে পাশে সবগুলো জমি বাকি আছে কাটার, 29। তো এটা হচ্ছে 29, দেখা যাচ্ছে মোটামুটি পাকার ভাব ধরছে, আরও 7 দিনের মতো লাগবে, প্রায় 6 থেকে 7 দিন লাগতে পারে আরও, কি 8 দিন কাটতে কাটতে। তো যাই হোক, এখন আমি এখানে কয়েকটা মুইট কাটবো এবং কয়টা মুইট হয় সেটা আপডেট আপনাদেরকে জানাবো। তো ফিরছি একটু পরে, সাথেই থাকুন। তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে মুইট, যেগুলো মাত্র এই জায়গাটা কাটলাম। প্রথমে ভাবছিলাম 5টার মতো হবে, কিন্তু এখন দেখি 7টা হয়ে আরও অর্ধেকটা হয়েছে, মানে 7:30 বা 8টা এরকম হয়েছে, 8টার মতো মুইট। তো আশা করতেছি ইনশাল্লাহ এখানে 5 থেকে 7 কেজি ধান হবে, 5 কেজি তো হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই কয়েকটা অল্প কয়টা মুট কাটছি, এগুলো কাটতে দেখেন শরীরটা একদম ঘেমে গেছে। এই যে প্রচুর রোদ, এত গরমে আসলাম এখানে, কারণ এখানে আসলে এমনিতে আধা ঘন্টা সময় লাগে, তাই একটু আগে ভাগে আসলাম, এই কারণেই একটু বেশি কষ্ট হইলো। এখন যাব ওইখানে, ওইখানে একটা চর আছে, ওইখানে আরেকটা জায়গা ছিল যেটা চরটা লাগাইছিলাম, এবং ওইখানে প্রায় 15টার মতো হবে মুইট, যেগুলো 29 ছিল, তো এগুলো কাটার বাকি। এখন গিয়ে দেখে আসবো যে পাকছে কিনা, পাকলে কেটে ফেলতে হবে। তো চলেন সেখানে যাওয়া যাক, তো সাথেই থাকুন। তো এখানে কি পরিমাণ ঘাস আপনারা দেখেন, এই যে এগুলো হচ্ছে সব ঘাস, কত বড় বড় হয়েছে, এবং এই যে এটাও ঘাস, যে কোমর সমান উঁচু হয়েছে, ঠিক আছে। এই যে ঘাস, প্রচুর ঘাস, কাইটা নেওয়ার মতো মানুষ নাই, সত্যি কথা এটা, কারণ এত বেশি ঘাস কয়টা কাটবো। এই যে এই এলাকাটা গ্রামটা ছোটো এবং দেখা যাচ্ছে যে অনেক ছোট একটা গ্রাম, তো এখানে যে পরিমাণ মানুষ আছে, সবাই যদি আসে তারপরও ঘাস শেষ হবে না, কারণ এই যে এত বড় বিশাল বড় হাওর, কয়টা ঘাস কাটবো ভাই। তো আমাদের এলাকায় হাওর হচ্ছে ছোটো আর এই গ্রামগুলো হচ্ছে বড়। এখানে যেমন তার ঠিক উল্টা, এখানে হচ্ছে গ্রাম ছোটো হাওর বড়। আমাদের এলাকায় হচ্ছে হাওর ছোটো গ্রাম বড়, মানুষ বেশি, তো এই কারণে আমাদের এলাকায় ঘাসের অভাব। এই যে দেখেন এখানে কি পরিমাণ ঘাস, যে মাথা নষ্ট করা ঘাস, সবগুলো খাইবে গরু। তো এই জায়গাটা হচ্ছে বাকি ছিল কাটার, এবং আশা করতেছি এখানে 15 থেকে 20টার মতো মুইট হবে। 29 ধান, তো ধানটা ভালোই হয়েছে। দেখেন কত বড় বড় সরা, মাশাআল্লাহ। তো যাই হোক, এই এটা হচ্ছে একটা বিল, তো এই বিলে ধান হয় না বেশি একটা, তাই চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে ইনশাল্লাহ ভবিষ্যতে এখানে চতুর্দিকে মাটি কাইটা একটা পুকুরের মতো দেওয়ার। এবং এখানে দেখেন অলওয়েজ পানি থাকে, এখন হচ্ছে পুরোপুরি গ্রীষ্মকাল চলতেছে, বৈশাখ মাস, তারপর এখানে পানি, এই যে প্রচুর পানি। তো এখানে বর্ষাকালে হচ্ছে 15 থেকে 20 ফুট পানি থাকে। তো এখানে যদি একটা পুকুরের মতো দেওয়া যায় তাহলে লাখ লাখ টাকার মাছ হবে এবং বড় বড় খাল বাউস বোয়াল মাছ এগুলো পাওয়া যাবে। নর্মালি এখন যেহেতু পানি, এই যে পানিটা আছে এটার মাঝেই শোল মাছ এবং বোয়াল মাছ থাকে এবং অনেক ছোটো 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 মাছ থাকে, দেশি মাছ। তো বাটি এলাকায় কী পরিমাণ মাছ থাকতে পারে সেটা আশা করি আপনারা জানেন বা আইডিয়া আছে আপনাদের। অলরাইট গাইস, তো চলে আসলাম বাড়ির কাছাকাছি। তো এখানে হচ্ছে মূলত মানুষে ধান এবং বন শুকায় মানুষজন।
তো যাই হোক, আজকে ভিডিও থাকবে এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।